ব্যক্তিগত বিষয় আড়ালে রাখতেই বেশি পছন্দ করেন দুই বাংলার ট্যালেন্টেড অভিনেত্রী জয়া আহসান। সিনেমা, সমাজ, পরিবেশ, সংস্কৃতি নানা বিষয় নিয়ে সংবাদ মাধ্যমে ঘণ্টার পর ঘণ্টা কথা বললেও ব্যক্তিগত প্রসঙ্গ তিনি সবসময় এড়িয়ে যান। তবে এবার প্রথমবারের মতো সম্পর্কে থাকার কথা জানিয়েছেন জয়া আহসান। সম্প্রতি ওপার বাংলার গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে জয়া জানালেন, দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে আছেন তিনি। সাক্ষাৎকারটিতে জয়াকে সঞ্চালক প্রশ্ন করেন, আপনার জীবনে বিশেষ কেউ আছেন কি না? উত্তরে সহজভাবে অভিনেত্রী বলেন, হ্যাঁ, অবশ্যই আছে। মানুষ তো একা থাকতে পারে না। জয়া সেই ব্যক্তির নাম প্রকাশ না করে জানান, তার সচেতন সিদ্ধান্ত ছিল সিনেমা জগতের কারোর সঙ্গে তিনি সম্পর্কে জড়াবেন না। সম্পর্ক নিয়ে অভিনেত্রী বলেন, আমরা অনেক দিন ধরেই একসঙ্গে আছি, অবশ্যই সেটা বহু বছর। তবে উনি শোবিজ ইন্ডাস্ট্রির কেউ নন। তবে প্রেমের সম্পর্কে থাকলেও এখনই বিয়ে নিয়ে ভাবছেন না বলে জানিয়েছেন জয়া আহসান। তার কথায়, বিয়ের বিষয়ে আমি এখনই কিছু বলতে পারছি না। তাড়াতাড়ি ইচ্ছা হবে কিনা সেটাও জানি না, কিংবা আদৌ আমার ইচ্ছা আছে কিনা তাও জানি না। বিয়ে করে একসঙ্গে থাকার বিষয়টাকে আমি শ্রদ্ধা করি, তবে এখনও এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেইনি। তাহলে কি বিয়ের জন্য প্রস্তুত নন জয়া? এমনটাও মানতে নারাজ অভিনেত্রী। এ প্রসঙ্গে নায়িকা জানালেন, বিয়ে নিয়ে তার মধ্যে ভয় কাজ করে। আগের সম্পর্কের অভিজ্ঞতার কারণেও এমনটা হতে পারে বলে মন্তব্য করেছেন এই অভিনেত্রী।